নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বহুদিন পরে আপনাদের সামনে আবার হাজির হলাম। আপনারা থাম্বনেইল দেখে অবাক হচ্ছেন, আর আমরা অবাক হচ্ছি এই হাদিস দেখে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব মুসলমান একটি দেহের মতো। যদি তার চোখ অসুস্থ হয় তাহলে তার পুরো শরীর অসুস্থ হয়ে যায়। যদি তার মাথা অসুস্থ হয় তাহলে পুরো শরীর অসুস্থ হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস 6754। ভাবা যায়? সুবহানাল্লাহ, এরকম একটি হাদিস আছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত মুসলমান একটি দেহের মতো। দেহের এক অংশ অসুস্থ হলে সারা দেহে জ্বর আসে, অথচ আমাদের দেহের অর্ধেক বোমার আঘাতে উড়ে গেছে, আর শরীরের অন্য অংশ তার টেরই পাচ্ছে না, অন্য অংশে কোনো প্রতিক্রিয়াই নেই। আমরা তাহলে কেমন মুসলমান? এই হাদিস তো সহি, আর এর সপক্ষে প্রমাণও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুমিনরা পরস্পর ভাই ভাই। সূরা হুজরাত আয়াত 10। আল্লাহু আকবার। আজ আমরা ভুলে গেছি আমরা কারা, আমাদের সম্পর্ক কি। আমরা পড়ে আছি আমাদের মানহাজ, মাযহাব, আকীদা, দল, গোত্র নিয়ে। এখনও কি আমাদের বোধোদয় হবে না? আমাদের ঘুম ভাঙবে না? কবে আমরা হব সেই এক দেহের মতো, যেখানে একটি ক্ষুদ্র অংশে যন্ত্রণা হলে বাকি সমস্ত শরীর অস্থির হয়ে যাবে, উপরে বর্ণিত হাদিসের মতো। আল্লাহ আমাদের ক্ষমা করুক, মুসলিম উম্মাহকে ভ্রাতৃত্বের বন্ধনে একত্রিত করে এক দেহের ন্যায় করুক। আমিন।